নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। গ্রামের বাইরে একটি ধান খেতে হাঁটু সমান জলকাদার মধ্যে অনেকে ধান রোপার কাজ শুরু করছে। একটু এগিয়ে যেতেই দূর থেকে দেখলাম একটি মহিলা ক্ষেত থেকে উঠে গিয়ে একাধারে রোপা করার জন্য যে ধানের চারা রয়েছে তার পেছনে আত্মগোপন করল। জিজ্ঞাসা করে জানা গেল গত রাত্রেই ওই স্ত্রীলোকটির একটি সন্তান হয়েছে, তাকে নিয়েই সে খেতে কাজ করতে এসেছে। সদ্যপ্রসূত সন্তানটিকে ন্যাকড়া জড়িয়ে ক্ষেতের ধারে রেখে সে খেতে ধান রোপা করছে পেটের দায়ে। খেতে কাজ করছে তা ধরা পড়লে সে চাল পাবে না, তাই আমাকে দূর থেকে দেখেই সে লুকোবার চেষ্টা করল। ঘটনাটি শুনে মনের মধ্যে একটা আলোড়নের সৃষ্টি হলো আমার, যে কি অবস্থায় পড়লে পূর্বরাত্রে সদ্য প্রসূত সন্তানটিকে নিয়ে প্রসূতি মাঠে কাজ করতে আসতে পারে। দারুণ আঘাত পেলাম আমি প্রাণে। তারপর আমি এটি মায়ের কাছে গিয়ে জানালাম এবং আমি সেই প্রসূতি মাকেও বললাম, না মা না, তোমার চাল আমি কাটব না। তাতেই যেন সে একটু সাহস পেয়ে উঠে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, বাবু বড্ড কষ্টে পড়েছি বাবু, তাই খেতে কাজ করতে এসেছি আমি। খেতে কাজ করলে দুশের ধান পাব। শ্রী শ্রী মা এই ঘটনাটি শুনে আতঙ্কে শিউরে উঠলেন। তিনি বলছেন, তুমি খুব ভালো কাজ করেছ, ঠাকুর তোমার মঙ্গল করবেন। ঠাকুরের কাছে গিয়ে কাঁদো কাঁদো স্বরে মা বলছেন, ঠাকুর তুমি দেখতে পাও না কত মানুষ কত দুঃখ কষ্টে দিন কাটাচ্ছে, তুমি এদের একটা গতি করো ঠাকুর। কত লোকের কত দুঃখ দুর্দশা। মায়ের কণ্ঠে কাতর উৎকণ্ঠা এখনো যেন তা আমার কানে ঝঙ্কৃত হচ্ছে।
মা আমাদের মাতৃময়ী মা, করুণাময়ী মা, আবেগময়ী মা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।